পৃথিবীর সকল সন্তানদের কাছে তার মায়ের রান্না হচ্ছে সেরা, মায়ের রান্না বেস্ট। ঠিক তেমনই আমার আমার কাছে আমার আম্মুর রান্না হচ্ছে সেরা। তার উপর যদি মাটির চুলায় রান্না হয় তাহলে তো আরও বেশি মানে বেস্ট একটা রান্না। আমার আম্মু সবসময় মাটির চুলায় রান্না করে। এই যে দেখেন কি সুন্দর কালার আর এত পরিমাণ মানে পুরো মেজবানের যে মাংসগুলো আছে না, ওই রকমের টেস্ট হয়েছে এই মাংসটা। এরপর আমি আসার সময় কিন্তু নিয়েও এসেছি একটুখানি, যেগুলো ছিল আমি সব নিয়ে এসেছি। মানে আমার কাছে এত বেশি মজা লেগেছে ওই দিনের মাংসগুলা। এই যে এক পাশে দেখেন আম্মু পোলাও বসিয়ে দিল, আরেক পাশে হচ্ছে মাংস, আরেক পাশে আমার ভাবি হচ্ছে সালাদ করতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। অনেক দিন পর চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে, যার কারণে আমি দাওয়াত খেতে গিয়েছিলাম বাবার বাড়িতে। এই যে ডিম সেদ্ধ, তারপর এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, এগুলা আমার আম্মু ওনার নতুন বিয়ের জন্য রান্না করেছে, মানে আমার ভাইয়ের শ্বশুরের জন্য ওনারা এসেছেন দাওয়াতে, যার কারণে আমরাও এসেছি। এরপর এখানে হচ্ছে মাছ, মাছের দো পেঁয়াজা করেছে ভাজি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর এইখানে হচ্ছে ছোট মাছ, আমার মানে ভাইয়ের শ্বশুরের, দেশের বাহিরে থাকে ভাইয়ের শ্বশুর, তো সেজন্য ওনার হচ্ছে ছোট মাছগুলো বেশি প্রিয়। মানে দেশের বাহিরে তো আর এত মজার করে ছোট মাছ মানে পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় বরফের। তো উনি হচ্ছে যে দেশে আসলে নাকি সবসময় ছোট মাছই খায়, তো যার কারণে আমার আম্মু ওইভাবেই রান্না করেছে। আর বাকিদের জন্য যেভাবে দাওয়াতে রান্না হয় পোলাও, রোস্ট, গরু মাংস এগুলো আর কি। এই যে রোস্ট হয়ে গেল, মাটির চুলার রোস্ট। আর এই দিকে আমার ছেলে হচ্ছে মানে নানুর বাড়িতে এসেছে, তো আমি ওকে বললাম যে তোমার জুতাটা আমাকে একটু দিবা। ওকে আমাকে কি বলে, বলে যে তোমার সাইজ কত জুতার আর আমার কত সাইজ, মানে সে আমাকে এইটা বলতেছে। তো এরপর আমি কি বলবো বলেন, যে সে কি করছে, ওর মানে ওই ওই যে জুতাগুলো ছিল ওইগুলো কিন্তু নতুন ছিল, জানালা দিয়ে ফালাই দিল। এরপর আমি আর মানে ওটার খুঁজে পাওয়া যায় নাই। আমার বড় ছেলেকে পাঠিয়েছিলাম, কিন্তু সে মানে খুঁজেছে তবে পায় নাই, হয়তো বা কুকুর টুকুর নিয়ে যায়, কুকুর অনেক সময় জুতা নিয়ে কামড়ে তামড়ে ফালাই দেয় অন্য জায়গায়। আচ্ছা যাই হোক, তারপর ওর বাবা হচ্ছে দাওয়াতে আসার সময় আবার একটা নিয়ে এসেছে জুতা এক জোড়া। এই যে আমাদের আমার ভাবি আর নতুন বউ সহ সব কিছু রেডি করলো। আমার আম্মু রান্না করেছে আর দুই বউ মিলে এগুলো সব বাটতেছে বাটিতে, এই যে সব এখানে রাখতেছে, তারপর টেবিলে আবার নিয়ে যাবে। তো আমি বললাম যে তোমরা একটা একটা করে এনে রাখো, আমি ভিডিও করি। তো সবাই মানে ওরা দুজনে মিলে এখানে রাখতেছে আর আমি ভিডিও করতেছি। এখনও কয়েকটা আইটেম বাকি। এই যে পোলাও নিয়ে আসলো, তারপর চাটনি করেছে, বেগুনের চাটনি, তেঁতুল দিয়ে কি কি দিয়ে জানি, তো এগুলো আনলো। এই যে সব কিছু রেডি, এখন এই যে সালাদ নিয়ে আসলো। এখন জাস্ট খাওয়ার পালা। এই যে টেবিলে চলে এসেছে। আর এত অন্ধকার ছিল আমাদের ওইদিকে সেদিন ঝড় তুফানের কারণে বিদ্যুৎ ছিল না, তার জন্য আমাকে অন্ধকারের মধ্যে ভিডিও করতে হলো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।